বাংলাদেশ আজকে যে আজকে যে সিদ্ধান্ত এখানে এখানে যে আমরা এখানে একটি সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে, এটা জাতিসংঘে আমরা নিয়ে যাব। আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই ফারাক্কা বাঁধের সমস্যা উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘে নিয়ে গেছেন এবং জাতিসংঘের সাধারণ জেনারেল অ্যাসেম্বলি আমরা যাকে বলি সাধারণ সভা, সেখানে একটি প্রস্তাব দেয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে। প্রস্তাবটি কিন্তু একটি নর্মাল বা সাধারণ প্রস্তাব ছিল না, এটা ছিল একটি প্রোটেস্ট রেজলিউশন, প্রোটেস্ট রেজলিউশন অর্থাৎ প্রতিবাদ, প্রতিবাদ হিসাবে জাতিসংঘের সাধারণ সভায় দেওয়া হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে এবং এবং জাতিসংঘ সেটা আলোচনার পরে মোটামুটিভাবে একটি সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল, যে সিদ্ধান্তে ভারত বাধা দিয়েছিল এবং তারপরে আলোচনার মাধ্যমে সেটা গ্রহণ করা হয়েছিল এমনভাবে যেটা জাতিসংঘের টেকনিক্যাল টার্ম হচ্ছে it was a consensus resolution, অর্থাৎ এখানে সবাই মিলে পরবর্তীতে এটা আলোচনা করে সমাধান করল। সেই তারিখটি ছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সাল। আজকে প্রায় পঞ্চাশ বছর পরে এসেও কিন্তু তার কোনো ফলাফল বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখতে পায়নি। কাজে আজকে আপনারা যে দাবিটি নিয়ে এসেছেন, যে রেজলিউশনটি আজকে এই সবাই মিলে আমরা করেছি, সেই দাবিটি কিন্তু আবার নতুন করে আমাদের সরকারের মাধ্যমে জাতিসংঘে নিয়ে যেতে হবে। কেননা এই মরণ ফাঁদ কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কনভেনশন অফ ওয়াটার ইউজ, সেটার অধীনে দুটি দেশের মধ্যে একটি চুক্তি হয়েছিল এবং এখানে বলা প্রয়োজন, এই চুক্তিটি কিন্তু ভারত করতে বাধ্য হয়েছিল একটি কারণে। কারণটি হচ্ছে এই যে এই যে গঙ্গা যমুনা বিধৌত এই যে আমাদের যে বদ্বীপ অঞ্চল, সেই বদ্বীপ অঞ্চলে বাংলাদেশকে টেকনিক্যালি যেটা বলা হয় we are the lower riparians.
অর্থাৎ উজানে রয়েছে ভারত, ভাটিতে রয়েছে আমরা। এবং আন্তর্জাতিক আইন বলে যে যদি কোনো নদী আন্তর্জাতিক হয়, অর্থাৎ একাধিক দেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়, তাহলে যারা উজানে রয়েছে তারা ভাটির দেশের মানুষের স্বার্থ সংরক্ষণ ব্যতি রেখে সেই উজানে সেই নদীর পানি তারা উঠিয়ে নিতে পারবে না। এবং সেই কারণেই কিন্তু সেই চুক্তি করতে ভারত বাধ্য হয়েছে। অন্যথায় তারা কিন্তু ড্যাম করেছে, ফারাক্কা ব্যারেজ করেছে, সেখানে পানি তারা উঠিয়ে নিতে পারত, কিন্তু সেটা সম্ভব ছিল না যদি ভারত আন্তর্জাতিক চুক্তিতে সম্মতি দেয়। এবং আন্তর্জাতিক চুক্তিতে ভারতের সম্মতি আছে এবং সেই কারণেই কিন্তু এই চুক্তিটি করার প্রয়োজন হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই এই চুক্তিটি তিরিশ বছর আগে ডিসেম্বর বারো উনিশশো ছিয়ানব্বই সালে যখন হয়েছিল, তখন বাংলাদেশে এমন একটি সরকার ছিল যেই সরকার সম্বন্ধে আমি কোনো সমালোচনা করতে চাই না, আপনারা জানেন সেই সরকার পরবর্তীতে বিগত পনেরো বছর বাংলাদেশে কিভাবে স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের মানুষের জীবন যৌবন সব ধ্বংস করেছে। এবং সেই চুক্তি আগামী বারোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালে সমাপ্ত হবে এবং সেটি একটি দ্বিতীয় কারণ এবং আমাদের পক্ষে একটি দ্বিতীয় যুক্তি, যেটা ব্যবহার করে আমরা এখনই তাৎক্ষণিকভাবে আর কোনো বিলম্ব না করে জাতিসংঘে এই সমস্যাটি নিয়ে যেতে পারি।